কেন্দ্রে কে ক্ষমতায় থাকবে, কে দখল করতে পারবে, ভারতবর্ষের সংবিধান কে চালাবে? ভারতবর্ষের সংবিধান নড়বড়ে।
আর সংবিধানের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন, এটা দেশদ্রোহিতার সামিল।
নমস্কার বন্ধুরা, the news বাংলার সব দর্শককে জানাই শুভ দোলযাত্রা এবং হ্যাপি হোলি। রঙের উৎসবে নিশ্চয়ই আপনারা মেতেছেন। আমিও ভেবেছিলাম যে একটু দোল খেলবো, তাই আজকে অন্তত আজকে আপনাদের আর প্রতিবেদন দেখাবো না, প্রতিবেদন করব না, কারণ আজকে আর মোবাইল খুলে প্রতিবেদন কে দেখবে। কিন্তু যখন দেখলাম আমাদের দেশের সংবিধান নড়বড়ে হয়ে গেছে, তখন তো সেই সংবিধান নড়বড়ে হওয়ার ঘটনাটা আপনাদের না বললে তো হয় না, এটা তো অপরাধ হয়ে যায় না। তাই এই দোলের মুহূর্তেও আপনাদের কাছে সেই বিরল ঘটনা আপনাদের বলতে বসেছি যে ভারতবর্ষের সংবিধান নাকি নড়বড়ে হয়ে গেছে, আর সেই জন্য সংবিধান দখলের লড়াই চলছে। আর কয়েকদিন পরেই সেই সংবিধান দখলের লড়াই শুরু হবে, সেটাই নাকি Lok Sabha Vote. আমি বলছি না, কে বলছে, কেন বলছে, সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতবর্ষের সংবিধান নড়বড়ে হয়ে গেছে, বাংলার মানুষকে বোঝাচ্ছেন Bankura Lok Sabha তৃণমূল প্রার্থী, এই মুহূর্তে আবার রাজ্যের বিধায়ক অরূপ চক্রবর্তী। বললেন সংবিধান নড়বড়ে হয়ে গেছে, তাই সংবিধান রক্ষার লড়াই চলছে, সংবিধান দখলের লড়াই চলছে, আর সেটাই হচ্ছে Lok Sabha Vote. আগে শুনে নিন সরাসরি Bankura Lok Sabha ভোটের প্রার্থী, তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বাংলার মানুষকে ঠিক কি বোঝানোর চেষ্টা করছেন।
পঞ্চায়েত ভোট নয়, এটা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের ভোট নয়, এটা এমএলএ এর ভোট নয়, এ ভোটটা দিল্লির ভোট, কেন্দ্রের ভোট। কেন্দ্রে কে ক্ষমতায় থাকবে, কে দখল করতে পারবে, ভারতবর্ষের সংবিধান কে চালাবে? ভারতবর্ষের সংবিধান নড়বড়ে। ছত্রিশ ইঞ্চি বুকি বুকের পাটা বলেন প্রধানমন্ত্রী, কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, কিন্তু একদিনে ভোট করার হিম্মত হলো না, সরকারটা ফেলিওর হয়ে গেল। এক নম্বর, একদিনে ভোট ভারতবর্ষে করাবার যে সরকারের হিম্মত নেই, তার ছাপ্পান্ন ইঞ্চি বুকটা তেত্রিশে নেমে গেছে।
বলছেন যে ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি বলে প্রচার করে আর একদিনে ভোট করাতে পারল না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে Bankura লোকসভার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলছেন যে প্রধানমন্ত্রী মোদী নিজেকে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলে প্রচার করেন, একদিনে ভোট করাতে পারল না।
অরূপ চক্রবর্তী এটা জানেন না যে একদিনে এই রাজ্যে ভোটটা হবে কি করে। এত সন্ত্রাস, এত ছাপ্পা, এত তৃণমূলের গুন্ডাবাজি, এই করে কি একদিনে ভোট করা সম্ভব এই রাজ্যে? তাহলে লাশের পাহাড় হয়ে যাবে আমাদের রাজ্যে। কি বললেন ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে, এবং বোঝানোর চেষ্টা করলেন কেন ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি নরেন্দ্র মোদীকে বলা যাবে না। শুনুন ভালো করে আরো একবার।
এই আপনি বললেন যে ভারতের সংবিধান দুর্বল, এক দফা তাই এত দফায় ভোট প্রধানমন্ত্রী প্রসঙ্গ টেনে
ভাই, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি তো বলেন, তো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি তো একদিনে ভোট করাতে পারতো, সাত দফায় ভোট কেন? আগের সরকার তো সব সাত দফায় করতো, তাহলে কি হিম্মত আছে? ভারতের প্রধানমন্ত্রী একদিনে ভোট করাবার হিম্মত নেই, ফেলিওর। চলো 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 না।
অরূপ চক্রবর্তীর মতে প্রধানমন্ত্রী হিসাবে তিনি ব্যর্থ, কারণ একদিনে ভোট করাতে পারেননি। অন্যদিকে Bankura Lok Sabha কেন্দ্রের BJP প্রার্থী ডক্টর Subhas Sarkar বলছেন এটা দেশদ্রোহিতা। ভারতের সংবিধান নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করাও কিন্তু একটা দেশদ্রোহিতার পর্যায়েই পড়ে। কি বললেন ডক্টর Subhas Sarkar, ভালো করে শুনুন আপনারা।
আমি বলছি, প্রথম কথা হচ্ছে এই শব্দ প্রয়োগ করা মানে সংবিধানের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন করা, আর সংবিধানের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন এটা দেশদ্রোহিতার শামিল। সাত দফায় ভোট করাতে ইলেকশন কমিশন বাধ্য হয়েছে। পশ্চিমবঙ্গে যেভাবে এখানকার রাজ্যের শাসক দল যেমন সন্ত্রাসের সৃষ্টি করে, সন্দেশখালির মতো অনেক শাহজাহান সারা রাজ্য জুড়ে আছে। আমি বলবো ওনার এই মন্তব্য করার জন্য ইলেকশন কমিশনের কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি দেওয়া উচিত। আর এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের কাছে আবেদন করব, এই ধরনের কথা বলার জন্য তারা যেন ইলেকশন কমিশনকে অভিযোগ করে।
কতটা মারাত্মক কথাবার্তা বলে।
অত্যন্ত অন্যায়। সংবিধানকে অশ্রদ্ধা করা মানে কি? মানে দেশদ্রোহিতার শামিল।
অরূপ চক্রবর্তী বলছেন ব্যর্থ প্রধানমন্ত্রী, কারণ একদিনে ভোট করাতে পারেননি। এই বাংলার সিপিএম আমলেও বাংলা সন্ত্রাসের ভোট দেখেছে, তাই এই বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল। বাংলার মেয়ের হাতে ক্ষমতা তুলে দিয়েছিল যাতে এই বাংলায় পরিবর্তন আসে। ফলটা কি হলো? আরো সন্ত্রাস কয়েক গুণ বেড়ে গেল, কয়েক ডবল হয়ে গেল। তৃণমূল আমলে এই রাজনৈতিক সন্ত্রাস আকাশ ছোঁয়া হয়ে গেল। লাশের পর লাশ পড়তে শুরু করলো ভোট এলেই। ভোট শুরুর আগে থেকে হিংসা, ভোটের যে নমিনেশন পত্র জমা দিতে তাতে হিংসা, ভোটের পরবর্তীকালে হিংসা, এবং ভোটের রেজাল্ট বেরোনোর পর নির্বাচন কমিশনের হাত থেকে এই রাজ্যের প্রশাসনের হাতে ক্ষমতায় আসার মধ্যে যে ওই একটা দুটো দিন পরে, সেই দুটো দিন একদম পুরো তৃণমূলের গুন্ডা বাহিনীকে ওপেন ছাড় দিয়ে রাখে এই রাজ্যের প্রশাসন, যে দুদিন আমাদের হাতে ক্ষমতায় থাকবে না, এই দুদিন তোরা যা খুশি তাই করে নে। একুশের মে মাসে আমরা সেটাই দেখেছি যে তৃণমূলের গুন্ডা বাহিনী ঠিক কি করতে পারে, কতজন BJP কর্মী মারা গেছে, আহত হয়েছেন এবং আজ অব্দি ঘর ছাড়া তার কোনো হিসেব নেই। আদালতে মামলা চলছে, হাইকোর্টে মামলা চলছে। আর সেই রাজ্যের সেই সরকারের নেতা অরূপ চক্রবর্তী বলছেন যে একদিনে কেন ভোট হলো না। আর আর কি বললেন, সংবিধান নড়বড়ে হয়ে গেছে, ভারতের সংবিধান নড়বড়ে হয়ে গেছে, তাই সেটা দখলের লড়াই চলছে লোকসভা ভোটে। এই হচ্ছে তৃণমূলের নেতা, যাকে আপনারা আবার ভোট দিয়ে নাকি লোকসভায় পাঠাবেন, দেশের আইনসভায় পাঠাবেন আইন তৈরি করতে। দেশের সংবিধানের প্রতি যাদের এরকম দৃষ্টিভঙ্গি, তাদেরকে আদৌ একটাও ভোট দেওয়া উচিত? আপনাদের মূল্যবান ভোটটা দেওয়ার আগে এইসব জিনিসগুলো আগে ভাবনা চিন্তা করে দেবেন যে যে লোকটা ভারতীয় সংবিধানই বিশ্বাস করে না, বলছে ভারতীয় সংবিধান নড়বড়ে হয়ে গেছে, সেই লোকটাকে ভোট দেওয়া কতটা যুক্তিসঙ্গত সেটা আপনাদের ঠিক করতে হবে। কি বলবেন আপনারা? সবটাই তো নিজের চোখে দেখলেন, নিজের কানে শুনলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।